টাইম দিয়েছিলাম ফেসবুক, টিকটক এবং ইউটিউবকে,
শত ক্যামেরার লক্ষ্যবস্তু হয়ে মঙ্গলবার সিনেটের বিচার কমিটি ও বাণিজ্য সংশ্লিষ্ট কমিটির যৌথ শুনানিতে হাজির হন ফেসবুকের সহপ্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী মার্ক জাকারবার্গ।
সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন ফেসবুক মেটা টিমের সাথে বসবে আমাদের দেশের সরকার। ইতিমধ্যে এই বিষয়টা নিশ্চিত করেছেন প্রতিমন্ত্রী পলক। তিনি একটা সংবাদ সম্মেলনে বলেছেন ফেসবুক মেটা টিমের সাথে তারা বসবে এবং একত্রিশে জুলাই তারা যখন বসবে তখনই আমরা জানতে পারবো আসলে ফেসবুক বাংলাদেশে চলবে কি চলবে না, এমনকি ফেসবুক বন্ধ হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু প্রতিমন্ত্রী পলক তিনি জানিয়েছিলেন। দর্শক, সেই একত্রিশে জুলাই আমাদের দেশের সরকার ফেসবুক মেটা টিমের সাথে বসবে এবং সেখানেই তারা সিদ্ধান্ত নেবে ফেসবুক আমরা চালাতে পারবো কিনা। ইতিমধ্যে দর্শক একটা ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, প্রতিমন্ত্রী পলক তিনি বলছিলেন আমাদের দেশ থেকে অনেক কয়েকদিন আগে আপনারা দেখেছেন কোটা আন্দোলনকে ঘিরে অনেক সাধারণ জনগণ, ছাত্রসহ পুলিশ, এমনকি আওয়ামী লীগের সব নেতারা, ছাত্ররা নিহত হয়েছেন। তারা বলছিলেন আমাদের সরকার, প্রতিমন্ত্রী পলক তিনি উল্লেখ করছিলেন এই ফেসবুকের মাধ্যমে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য, এমনকি দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, এবং এটাও বলছিলেন যে এর কারণেই নাকি এত আমাদের দেশে এরকম হানাহানির শিকার হয়েছে। এই জন্যই ফেসবুক বন্ধ করে দিয়েছে, ইউটিউব সহ টিকটক, এমনকি নেটই বাংলাদেশে গত সাত দিন ধরে বন্ধ ছিল। আপনারা এই বিষয়টা নিয়ে বেশ অবগত আছেন। ঠিক সাত দিন পরে যখন নেট দেওয়া হলো তখন আপনারা দেখেছেন যে ওয়াইফাই ব্যবহার করতে পেরেছেন, কিন্তু ওয়াইফাইয়ে আপনারা ইউটিউব দেখতে পেরেছেন, টিকটক দেখতে পেরেছেন, গুগল এবং ক্রোম ব্রাউজারে ঢুকে অনেক কিছু দেখতে পেরেছেন, কিন্তু ফেসবুক চালু করে দেয় নাই। ফেসবুকের বিষয়টা ইতিমধ্যে আমরা জানতে পেরেছি একত্রিশে জুলাই আমাদের দেশের সরকাররা ফেসবুক মেটা টিমের সাথে বসবেন এবং দর্শক সম্পূর্ণ ভিডিও ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা একটু ওই দিকটাতে দেখে আসি।
ফেসবুক, টিকটক এবং ইউটিউবকে, যে তারা তাদের ব্যাখ্যাটা দিবে। তো আমরা এখনো লিখিত বা মৌখিক কোনো ব্যাখ্যা পাইনি।
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে প্রতিমন্ত্রীর পলকের বক্তব্য শুনেছেন, একত্রিশে জুলাই বসবে। আসলে আমরা ফেসবুক বাংলাদেশকে চিরতরে হারাচ্ছি? দর্শক, প্রতিমন্ত্রী পলক বলছিলেন তারা ইউটিউব, টিকটক এবং ফেসবুক মেটা টিমের কাছে ইমেল পাঠিয়েছিলেন, সেখান থেকে রিপ্লাই টিকটক দিয়েছে এবং ফেসবুক, ইউটিউব এই দুই টিমের কাছ থেকে এখন পর্যন্ত কোনো রিপ্লাই আসে নাই। তাহলে কি আমরা ফেসবুক চিরতরে হারাচ্ছি? দর্শক, প্রতিমন্ত্রী পলক তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন আগে মার্ক জুকারবার্গ অর্থাৎ মেটা টিমের সাথে তারা যোগাযোগ করবেন। দেশে যে সকল মিথ্যা নিউজগুলো প্রচার হচ্ছে, গুজব ছড়িয়ে পড়ছে, তো এই বিষয়টা নিয়ে তারা কি সতর্ক হবেন কিনা আমাদের দেশের সরকার তাদের সাথে আগে বসবেন, তারপরে কিন্তু আমরা বিষয়টা জানতে পারবো। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন ইউটিউব টিমের কাছ থেকে কোনো রিপ্লাই এখন পর্যন্ত আসে নাই এবং ফেসবুকের কাছে থেকেও কিন্তু কোনো রিপ্লাই পাওয়া যায় নাই। দর্শক, এখন যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে দুই লাইন বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।